নিজে বয়কট করছো, আবার নিজেই প্রমোট করছো, এটা দর্শককে কি বোঝানোর চেষ্টা করছো? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Shawon Mia ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম এবং শুভেচ্ছা। শাকিব খানের তান্ডব সিনেমাতে ক্যামিও চরিত্রে অভিনয় করেছে আরফান নিশো, কিন্তু আমাদের সাকিবিয়ানদের দাবি, শাকিব খানের কাছে যতক্ষণ পর্যন্ত মাপ না চেয়েছে নিশো, ততক্ষণ পর্যন্ত আমরা বয়কট করেছি। কিন্তু আমাদের সাকিবিয়ান কন্টেন্ট ক্রিয়েটর কিছু আছে, এটা নিয়ে তো অনেক ভিডিও বানাচ্ছে বা আমরাও বানাচ্ছি। কিন্তু ভাই, একটা কথা হচ্ছে, বয়কট যখন করেছি তাহলে বয়কট করব, তাহলে আমরা কেন বলবো এখন এই সিনেমার গান আসছে, 1 কোটি টাকার গান আসছে, যদি আপনারা না দেখেন তাহলে মিস করবেন। লেচুর বাগানের গান আসছে, আম বাগানের গান আসছে, আপনারা প্রমোট করছেন, আপনারা বয়কট করছেন, আপনারা কি পাইছেন আমাদেরকে? মানে এইরকম কি কি পাইছেন ভাই? কি মানে দালালি একটু কমায়া করো ভাই, যদি দালালিটা না কমাও তাহলে তো হবে না ভাই। নিজে বয়কট করছো, আবার নিজেই প্রমোট করছো, এটা দর্শককে কি বোঝানোর চেষ্টা করছো? দর্শক কি আবার পাইছো? তোমরা যেভাবে ঘুরাবে সেভাবে কি দর্শক ঘুরবে? সাকিবিয়ানরা কি এত বোকা? এত বোকা? আমাদের সাফ সাফ কথা হচ্ছে, শাকিব খানের কাছে যতক্ষণ পর্যন্ত মাপ না চাইবে তাহলে আমরা এই সিনেমা বয়কট করব, যদি মাপ চেয়ে নেয় তাহলে আমরা এই সিনেমা দেখব। কিন্তু এইরকম কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে ভাই, নাম মুখোশধারী সাকিবিয়ান, ঠিক আছে, মানে শাকিব খানের পক্ষে কথা বলছে, এমনকি তান্ডব সিনেমা বয়কট নিয়ে অনেক আন্দোলন করছে। তারপরে আজকে একটা কন্টেন্ট দেখলাম, কিছুক্ষণ আগে আপলোড করেছে, বলছে কি শাকিব খানের তান্ডব সিনেমার আগুন ধরাতে আসছে, 1 কোটি টাকার গান, লেচুর বাগানের আম বাগানের গান, কত কিছু দেখলাম। এবার রায়হান রাফি একটা ধামাকা দিল। আর এতদিন ধরে রায়হান রাফির বাপ দাদার নামটা ভুলে ফেলছে, মানে গালাগালি করে, আর এখন আইসা তান্ডব সিনেমার আবার প্রমোট করে, মানে এটা কি বুঝলাম না, এটা কি পাইছে? এটা নাটক? সাকিবিয়ানরা কি নাটক? আপনারা যেভাবে কন্টেন্ট তৈরি করবে সেভাবে দেখবে, সেভাবে সাপোর্ট করবে, মানে বুঝলাম না। দালালি কমাইয়া করো ভাই। প্রিয়, এটা সাকিবিয়ান।